pregnant স্ত্রীর গায়ে হাত তোলা এটা কি উচিত কি উচিত না? বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও। আর তার সামনে চিৎকার চেঁচামেচি এগুলো করা কি উচিত? বা সে যদি রাগ করে তার রাগে রাগ করা সেটাও কি উচিত? তো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, ভিডিওর শুরুতে এই কথা বললাম, নিশ্চয়ই তোমরা হয়তো ভাববে যে কেন বলছি। হ্যাঁ, তোমাদেরকে জানানোর জন্যই বলছি। তো চলো কি হয়েছে না হয়েছে সব কিছু পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠেই তো একটা ঝামেলা হয়েই গেল। তারপরে নিজেকে মন থেকে শান্ত করার জন্য আয়নার সামনে চলে এসেছি এবং নিজে একটু প্রথমে ফ্রেশ হয়ে নিচ্ছি। আগের দিন মাথায় শ্যাম্পু করেছিলাম, তার জন্য দেখো চুলে ঠিকঠাক করে আমি জট ছাড়াইনি, কারণ সিরাম দেওয়ার পরে যেইটুকু মাথা আঁচড়ে নিয়েছিলাম ওটাই। তাই আজকে সকাল সকাল উঠে ভালো করে মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর আঁচড়ে নিলে হবে না, একটু শক্ত করে হলেও চুলটাকে বেঁধে নিতে হবে। তারপরে দেখো আগে বিছান গাঁথা সমস্ত কিছু তুলে নেব। মশারিটা তো আগে খুলতেই হবে, যেটা আমাদের ঝামেলার প্রথম ধাপ, কারণ এই মশারি নিয়ে সত্যি বলতে আমাদের সংসারে অনেক ঝামেলা হয়। সংসারে বললে তোমরা আবার পুরো সংসারটাকেই ভাববে, তা নয়, আমাদের স্বামী স্ত্রীর মধ্যেই ঝামেলাটা হয়। গৃহস্থ বাড়িতে মশারি টাঙানো এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু মশারি টাঙানোর সময় আমি যদি টাঙাই তো সকালবেলা খুলতে যদি বলি তোমাদের দাদাভাইকে, খুলে দিতে চায় না, প্রচণ্ড বা পরিমাণে বিরক্ত হয়। কেন সেটা আমি জানি না, কারণ আমার হাত পায় না বলেই আমি বলি মশারিটা খুলে দিতে বা রাতে মশারিটা টাঙিয়ে দিতে। যদি ওকে যে কোনো একটা বার যদি ওকে বলা হয় এই মশারি নিয়ে, তাহলে ও আমাকে একের পর এক কথা শোনাতে থাকে। যাই হোক, আজ কি হয়েছে সেটাই বরং তোমাদের সাথে শেয়ার করি। আসলে এটা আমার প্রেগনেন্সির সেভেন মান্থ হতে চললো, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা যে আমি সাত মাসে পড়ব। ফাইভ মান্থে যখন আমি হসপিটালে ডাক্তার দেখাতে যাই, তখন ডাক্তারবাবু আমাকে রিপোর্ট করতে বলেছিল অনেকগুলো। তো সেগুলোর মধ্যে একটাই রিপোর্ট হয়েছে, যেটা রক্ত রিপোর্ট, কারণ ওটা আমার বাড়িতে এসে রক্ত নিয়ে গেছিলো, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরের যেই রিপোর্টটা ছিল ওটা বলেছিল পেটের ফটো করতে। তো ওই ফটো করা নিয়েই আজকের হয়েছে ঝামেলা। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর তোমরা ভিডিওটা পাবে হয়তো শুক্রবার নয় শনিবার, কি যদি আমি তাড়াতাড়ি ভিডিওটা তোমাদের।
তোমাদেরকে আপলোড দিতে পারি এডিট করে, তাহলে হয়তো তোমরা শুক্রবার ভিডিওটা পাবে। হ্যাঁ, যা বলছিলাম, আজ ছিল ডাক্তার দেখাতে যাওয়া। ডাক্তার হসপিটালেই বসতো, তাই আমরা হসপিটালেই যেতাম। আর উনি তো বাইরে কোথাও চেম্বার করেন না, তাই হসপিটালেই যেতে হতো বাধ্য হয়ে। আর যখন জানলাম উনি বাইরে চেম্বার করে, তখন ওনার কাছে এই বৃহস্পতিবার দিনটাই আমাদের কাছে শ্রেয়, কারণ উনি বৃহস্পতিবার করেই চেম্বারটা করে। সেটা এখানে নয়, এটা হচ্ছে উকিলে বাজারেই বসে উনি। ডাক্তারবাবুর বাড়িতে একটা প্রবলেম হয়ে যায়, যেটা তোমাদের দাদাভাই জানতো, কারণ ও ফোন করে জেনেছিল। তো ডাক্তারবাবু আজকের বসবে না, সেটা আমাকে আগে বললেই হয়ে যায় যে আজকে ডাক্তারবাবু বসবে না, ডাক্তারবাবু অন্য মানে পরের ডেটে বসবে, তো আমাকে বললেই হয়ে যায়। সেটা না বলে যখন সকালে আমার ফ্রেন্ড আমাকে ফোন করছিল আর বলছিল ও pregnant, ঠিক আছে, আর ও আমাকে ফোন করে জিজ্ঞেস করছিল, কী রে তোর রিপোর্ট করা কমপ্লিট, তুই কই আজকে ডাক্তার দেখাতে যাবি যে? আমি ওকে বললাম যে আমার তো শুধু রক্ত রিপোর্ট হয়েছে, কিন্তু ফাইভ মান্থে যে আমার পেটের রিপোর্ট করতে দিয়েছিল সেটা হয়নি, তো ওটা করার এখন সময় হয়নি আমাদের। এই কথাটাই বলেছিলাম। এই কথার উপরেই তোমাদের দাদাভাই আমাদের সাথে মানে আমার সাথে এমনভাবে রিয়াক্ট করবে, মানে রেগে উঠবে, সেটা আমি ভাবতেই পারিনি। মানে এরকমটা আমি কখনো আশা করিনি, বিশেষ করে এই সময়। এই সময় শুনেছি লোকের মুখে প্রেগনেন্সি অবস্থায় নাকি pregnant মহিলাদের একটু হলেও খিটখিটে মেজাজ আসবে, রাগ হবে, অভিমান হবে, আবার কখনো আনন্দ হবে। তো এই সমস্ত কিছু আমাদের সাথে যারা থাকবে তাদেরকেও একটু মানিয়ে নিতে হবে। কিন্তু তোমাদের দাদাভাই যদি আমি রাগ করি, সে ও আমার ওপরে আরও বেশি করেই রাগ দেখায়, যদি আমি হাসি তাও আমাকে রাগ দেখায়। তাহলে আমি কি করব, তোমরাই কমেন্ট করে জানিও। এর ভিত্তিতেই মানে এই কথাটা বলার জন্যই আমার গায়ে তোমাদের দাদাভাই আজ হাত তুলল। তাহলে ও ভালো করেই জানে আমি অসুস্থ। অসুস্থ অবস্থায় যদি কোনো ছেলে, বলা ভুল হলো, যদি কোনো পুরুষ তার স্ত্রীর ওপর হাত তোলে, তাহলে তাকে কি বলা উচিত? এটা কি ভালো চোখে দেখা উচিত না খারাপ চোখে? এটা শুধু আমি তোমাদের কাছ থেকেই জানতে চাই।
আগের ভিডিওতে
একটা দিদিভাই কমেন্ট করেছিল, নামটা হলো সোমা ঘোরামি না গোস্বামী কিছু একটা হবে, টাইটেলটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
তবে
দিদিভাই বলেছে খুব ভালো হয়েছে ভিডিওটা। Thank you দিদিভাই আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, আর তোমার নামটাও আমি নিয়ে নিলাম।
তো
চলো, এই হচ্ছে আজকের আমার সকালের রুটিন। আর কি কি করলাম দেখলে তো।
Two thousand years later.
জানো তো, ঘর গোছানোর পর আমি না খেয়ে দিয়ে দুপুরে ঘুমিয়ে গেছিলাম, আর আমার খেয়াল ছিল না যে আমি ভিডিওটা করছিলাম। তারপরে দেখো এদিকে বিকেলবেলা, বিকেলবেলা বলা ভুল, ঠিক দুপুরের দিকে এতটা পরিমাণে মেঘ করেছে আর প্রচণ্ড ঝড় উঠছিল। তোমরা দেখলে হয়তো বুঝতেই পারছো জামা কাপড়গুলো এখনও তোরই ভেজা ভেজাই থেকে গেছে। তো কী আর করা যায়, যদি বৃষ্টি আসে, তার জন্য জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। আর কিছু বালিশের কভার আর আমি ধুয়ে রোদ দিয়েছিলাম, তো রোদ তো আর হলো না, আর এগুলো আজকের পরাবো কি না তাও জানি না। তো চলো এগুলোকে আমি তুলে নিলাম, যদি জল আসে তো ভেজা ভেজা আছে, জল এলে আরও ভিজে যাবে। ঘুম যখন ভেঙে গেছে তো বিছানাটা তো করে নিতেই হবে। তো দেখো কথা মতন বেডশিটটা বিছিয়ে নিচ্ছি বিছানায়। আর বেডশিটটা আমি আজকে ধুইনি, কারণ বেডশিটটা আমি আগের দিন ধুয়েছিলাম, তার জন্য আজকের আর বেডশিটটা ধুইলাম না। তারপরে দেখো বেডশিটটা বিছিয়ে নিচ্ছি ঠিকই, কিন্তু বালিশের কভারগুলো ওগুলো কি করব। তাই আজকের আমি বালিশের কভার পরাবো না। আর আলমারি থেকে যদি আমি আবার বের করি, তোমাদের দাদাভাই তো নতুনত্ব ছাড়া পছন্দ না, তো ওরই জন্য আমি বের করতে চাই না। আজ একটা কাল একটা এই করে করে শুধু এ করবে। আর এই সময় আমারও খুবই কষ্ট হয় এটা সেটা ধুতে। তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলোই আমার দেখেছো, যেটা এই চ্যানেলে নয় আগের চ্যানেলে ছিল। তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি কিছু নাই হোক আমি পাতনি কেন, বালিশের কভার কেন, সমস্ত কিছু আমি চেঞ্জ করতাম। একদিন না হোক এক সপ্তাহ অন্তর অন্তর আমি চেঞ্জ করতাম। আর এখন সেটা আমি পারছি না, কারণ আমারও খুব কষ্ট হয়। আর বা মন চায় বলো যে শাশুড়ি মাকে দিয়ে সমস্ত কাজ করাবে। আর ঠিক দেখো, আর এইটাকে আমি ফিকে দিয়েছিলাম, মানে রেগে ফেলে দিয়েছিলাম, তার জন্য সমস্ত জিনিসপত্র বেরিয়ে আসে ওর ভেতর থেকে। আমি ভাবলাম যখন বেরিয়েই এলো তার তাহলে এক কাজ করা যাক, এটাকে ভালো করে মুছে সুন্দর করে ঘরে আবার সাজানো যাক। ঠিক সেই মতন আমি লেগে পড়েছি। আর পুরো ভিডিওটা যদি তোমাদের সাথে শেয়ার করতাম, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তাই দেখো একটু একটু করে ভিডিওটা শেয়ার করছি। আর এখানে করার চেষ্টা করছি ম্যাজিক, যেটা আমি শুরু করেছি ঠিকই কিন্তু শেষ করতে ভুলে গেছি। দেখো এখানে ম্যাজিক করার পর ভিডিওটা আর শেষ করা হয়নি। একেবারে রুম সাজিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বালিশের কভারগুলো কিন্তু আমি এখনও তৈরি পরানো হয়নি, আর সেটাকে আমি এই সোজা রেখেছি ওই ড্রয়ারটাকে। আর লাভ চিহ্নটা দেখো, ওটা আমার নিজের হাতে তৈরি করা। তো বলো তো আজকের ঘরটা কেমন লাগছে? একটু রকম লাগছে এবং একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? তো দেখো আমার তো ভীষণ ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে হবে। আর এটাও জানাতে হবে কারা কারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখলে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আর পাশে থাকার জন্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আর আমি ভিডিও এডিট করতে থাকি, আর কষ্ট হলেও তোমাদের সাথে শেয়ার করতে থাকি।